বিসমিল্লাহির রহমানির রহিম। সালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিও হলে তোমরা যা জানতে পারবে, ডিসি পাওয়ার সাপ্লাই unit কি, ডিসি পাওয়ার সাপ্লাই ইউনিটের মাধ্যমে কীভাবে ডিসি সরবরাহ প্রয়োগ করা হয় তা সম্পর্কে ব্যবহারিক জ্ঞান অর্জন করতে পারবে। তো আমরা এখানে ডিসপ্লেতে যে ডিভাইসটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের ডিসি পাওয়ার সাপ্লাই unit. তো শুরুতে আসি আমরা ডিসি পাওয়ার সাপ্লাই unit কি। যেই ডিভাইসের মাধ্যমে ডিসি ভোল্টেজ ডিসি সার্কিটে বা বর্তনীতে প্রয়োগ করা হয় তাকে বলা হয় ডিসি পাওয়ার সাপ্লাই unit, যার সংক্ষিপ্ত নাম dcpsu, direct current power supply unit. তো আমরা ডিসপ্লেতে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের dcpsu। তো আমরা এখান থেকে এসি সোর্স দিচ্ছি। এসি সোর্স দিয়ে যখন আমরা পাওয়ার অন করব তখন আমাদের ডিসপ্লেতে আলো আসবে। তো আমরা ডিসপ্লে দেখতে পাচ্ছি একটা এমিটার আছে ডিজিটাল, একটা ভোল্টমিটার আছে ডিজিটাল। এরপরে দিকে আছে ভোল্টেজ লিখে আছে। এই দুইটা সুইচের মাধ্যমে ভোল্টেজের মান কমানো বাড়ানো যাবে। এদিকে লেখা আছে কারেন্ট। এই অংশটার মধ্যে এই দুইটা সুইচের মাধ্যমে বা বিআরের মাধ্যমে কারেন্টের মানটা বাড়ানো যাবে, কমানো যাবে। এরপর আমরা এদিকে দেখতে পাচ্ছি একটা হচ্ছে আমাদের প্লাস সাইন, এটা হচ্ছে মাইনাস সাইন। এই দুটো আমাদের ডিসি পাওয়ার সাপ্লাই হতে আউটপুট হিসেবে বর্তনীতে যাবে। তো এখানে একটা সুইচ আছে, পুশ করলে অন হবে, পুশ ছেড়ে দিলে অফ হয়ে যাবে। একটা সুইচ আছে আউটপুট, যখন জ্বলবে তখন সোর্সটা কন্টিনিউ আছে বোঝা যাবে, যখন বন্ধ হয়ে যাবে তখন আউটপুট অফ হয়ে যাবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছ। তো যখন সংযোগ হবে তখন আমরা এখান থেকে প্লাস সাইনটা যাবে লোডের মধ্যে বা বর্তনীর মধ্যে প্লাস হিসেবে, আর মাইনাস সাইনটা যাবে লোডের মধ্যে নেগেটিভ হিসেবে মাইনাস সাইনটা যাবে। ডিসি লোডের উপর যদি সাইন দেওয়া থাকে সাইন অনুযায়ী সংযোগ হবে, প্লাসের সাথে প্লাস, মাইনাসের সাথে মাইনাস সংযোগ হবে। এরপরে আউটপুটটা দিলে, এরপর এখান থেকে তো আমরা আউটপুট দিই, তাহলে আমরা আউটপুটটা পাবো। যখন আমরা আউটপুট সুইচটা অন করতেছি, এখান থেকে আমরা ভোল্টেজের যে মানটা আছে চাইলে ভোল্টেজের মানটা বাড়াতে পারবো, কমাতে পারবো। তো বাড়ালে কতটুকু পর্যন্ত দেওয়া যাবে? সর্বোচ্চ 29.2 ভোল্টেজ। এই ভোল্টেজটা বর্তনীতে প্রয়োগ করা যাবে। লোডের উপর নির্ভর করে ভোল্টেজের মানটা কমাইতে হবে, বাড়াতে হবে।
বর্তনীতে প্রয়োজন অনুযায়ী ভোল্টেজটা সরবরাহ করা যাবে। এরপরে দিয়ে কারেন্টের যে অংশটা আছে এটা লোডের উপর নির্ভর করে কারেন্টটা ডিসপ্লেতে প্রদর্শন করবে। যখন আমরা লোড সংযোগ করব তখন এখানে আমাদের কারেন্টটা দেখাবে। তো আশা করি ডিসি পাওয়ার সাপ্লাই ইউনিটের যে অংশগুলো আছে এগুলো নিয়ে কারো কোনো প্রশ্ন নেই। যখন আমরা বর্তনীতে সংযোগ করব ব্যবহারিকভাবে তখন সবাই জানতে পারবে এবং বুঝতে পারবে। এখানে আমরা যে অংশটা নিয়ে এসেছি এটা হচ্ছে আমাদের লোড সম্বলিত টেনার বোর্ড। এখানে 470 আছে, 150 আছে, 100 আছে, 47, চারটা মানের রোধ আছে। এগুলোর সাথে আমরা যখন ব্যবহারিকভাবে সংযোগ করবো তখন আমরা পার্ট পাবো। তো আমরা প্লাস সাইনের সাথে একটা ক্লিপ দিলাম, ক্লিপটা দিয়ে প্লাস সাইন থেকে আমরা লোডে সংযোগ করব। তো এখান থেকে আমরা লোডের মধ্যে দিচ্ছি যেটা আমাদের বিশেষ করে লোড আছে 470 যে লোডটা আছে এই লোডটার এক প্রান্তে সংযোগ দিলাম, শুরুর প্রান্তে। এরপরে নেগেটিভের মধ্যে একটা ক্লিপ সংযোগ দিচ্ছি, ক্লিপ সংযোগ দিয়ে এটা দিব 470-এর অপোজিটে যে সংযোগটা আছে, রেজিস্টারের অপোজিট যে টার্মিনালটা আছে এই টার্মিনালের সাথে আমরা সংযোগ দিচ্ছি। এখন আমাদের একটা লোড সংযোগ করলাম ডিসি পাওয়ার সাপ্লাইয়ের সাথে, প্লাসের সাথে লোডের শুরুর প্রান্ত আর মাইনাসের সাথে লোডের শেষ প্রান্ত। এখন আমরা আউটপুট ভোল্টেজটা এখান থেকে দিচ্ছি, সুইচটা অন করা আছে আগে থেকে। এখন আমরা সোর্স দিচ্ছি, যখন 10 ভোল্টেজ দিচ্ছি তখন 0.01 অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হচ্ছে। যখন ভোল্টেজটা বাড়াচ্ছি, ভোল্টেজের উপর নির্ভর করে আমাদের কারেন্টের মানও বাড়তেছে কমতেছে। সর্বোচ্চ যে ভোল্টেজটা আছে 29.2 ভোল্টেজ যখন দিচ্ছি, এই লোডেরটার মধ্যে দিয়ে আমাদের যে কারেন্টটা প্রবাহিত হচ্ছে সেটা হচ্ছে 0.05 অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হচ্ছে। তো আশা করি সবাই ব্যবহারিকটা দেখে উপকৃত হবে। সবাই আমার একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশাপাশি ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।